Hello everyone, good morning. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ হচ্ছে শুক্রবার আর এখন সকাল সাতটা পঁয়তাল্লিশ। এখন থেকে আজকের ভ্লগটি শুরু করছি। আশা করছি আজকের ভ্লগটি আপনাদের ভালো লাগবে। কালকে পরশু দুই দিন হলো শর্ট ভিডিও আপলোড করেছি, তো অনেক বন্ধুরাই বলছে দিদি একটা করে হলেও লং ভিডিও দিও। তো ঠিক আছে, লং ভিডিও দেওয়ারও চেষ্টা করি। আসলে কাজ বাজ তো সেরকম কিছুই করছি না, তো কী ভিডিও শ্যুট করবো আমি নিজেই বুঝতে পারছি না। চলুন দেখা যাক, শুরু তো করলাম, যতদূর পারি কন্টিনিউ করি। সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করে শরবত খেলাম। ভাবছি এখন আর মুড়ি কিছু খাবো না, তো এই যে দুটো ডিম নিয়েছি, ওই ধারে ঘরেতে যাই, ডিম দুটো সেদ্ধ করে খাই আপাতত, তারপর মুড়ি খাবার কিছু বানাবো ভাবছি আজকে, তারপর খাবো। তো চলুন ওই বাড়িতে যাই। এটাই অসুবিধা জানেন তো, এই ওই ধার এই ধার করতে করতে ভালো লাগে না। সুব্রতকে বলছি গ্যাসটা এই ধারে পার করে দিতে, তবে ও বলছে দাঁড়াও এদিকে মানে এই দালান বাড়ির কিছু বারান্দাটা একটু বাগাতে হবে, অনেক জিনিস এলোমেলো হয়ে আছে, তো ওটা হোক তারপর পার করবে। চলুন যাওয়া যাক। আর রাস্তায় আজকে এত লোক, তার একটা কারণ আছে জানেন। হঠাৎ করেই পুকুরে কে যেন পড়ে আছে বলছে, আমি অবশ্য জানি না ব্যাপারটা, আমাকে কেউ কিছু বলছে না, তো জানলে অবশ্যই জানাবো।
আমাদের গ্রামে ঢুকতেই যে বড় বড় দুটো পুকুর আছে, ওই পুকুরেরই একটা পুকুরে একজন মানুষ আর কি ডুবে গেছে, ভেসে উঠেছে। তো এরকমই একটা ব্যাপার হয়েছে, তো সবাই ওটাই দেখতে যাচ্ছিল। যাই হোক, কেউ কিন্তু তোলেনি, আর মানুষটা যে কে সেটাও কিন্তু দেখা যাচ্ছে না, কারণ উবুর হয়ে পড়ে আছে। পুলিশকে ফোন করা হয়েছে, পুলিশ আসবে, তারপরেই ওই মানুষটাকে তোলা হবে আর কি। এদিকে শাশুড়ি মা সকাল সকাল আজকে চালগুলো গরম করছে। এই চালটা নোনানো হয়েছিল, তারপর রোদ্দুরেও দেওয়া হয়েছে একদিন, কিন্তু ভাজাতে যাবে আজকে। আর ভাজাতে যাওয়ার আগে মা এখন একটু গরম করে নিচ্ছে উনানের জালে। উনানের জালে গরম করলে না মুড়িটা বেশ ভালো হয়। এদিকে দেখুন এক ঝুড়ি মতো হয়ে গেছে, মানে এক ঝুড়ি নয়, এখানে মানে পাঁচ সের আছে, পাঁচ সের হয়েছে আর পাঁচ সের হচ্ছে, আবারও এই পাঁচ সের মতো আছে, ওটা আবার হবে। তো মা এগুলো সব গরম করে নিচ্ছে, তারপরে আর কি বাবাকে ওই দশটা এগারোটার সময় করে মুড়ি ভাজাতে পাঠাবে। আমাদের গ্যাসে যেহেতু পেঁয়াজ রসুন ঠেকানোই হয় না, তো ডিম সেদ্ধ করলাম আমি, আবার গ্যাস ট্যাস ধুতে মুছতে হলো, তো একবারে ধুয়ে মুছে নিয়েছি। এরপর ডিমগুলোকে খাবো। আজকের ডিমগুলো একেবারে হাফ বয়েল হয়েছিল। আগে আমি হাফ বয়েল ডিম খেতাম না, তবে এখন আমি মোটামুটি খাই, তো খেয়ে নিলাম দুটো ডিম। তারপর দালান বাড়ি চলে এসেছি। এই বাড়িতে বসে বসে এখন দুপুরে রান্নার জন্য সবজিগুলো কেটে নেব। আর এই সবজি কাটতে কাটতেই আমার এক বন্ধুর একটা কমেন্টের উত্তর দেব। বন্ধুটি কমেন্ট করেছিল যে দিদিভাই, তোমাদের বাড়িতে তো চারজন উপার্জন করছে, তার সত্ত্বেও কেন তোমাদের বাড়িটা এখনও পর্যন্ত গুছিয়ে নিতে পারছো না? প্রথমেই আপনাদেরকে বলি, আমাদের বাড়ির চারজন ছেলে কে কি কাজ করে। মেজো কাকু আর বাবা, ওরা দুজন তো মাঠে কাজ করে, এমনি ধান সবজিপাতি এইসব হয়। আর ছোটো কাকুও মাঠের কাজে যায়, আর এমনি যে এক্সট্রা কাজগুলো ছোটো কাকু করে, যেমন কেবেলের কাজ, তারপর মাছ ধরতে যায় মাঝে মাঝে, তো ওগুলোতে যেটুকু ইনকাম হয় সেটুকুতে কাকুর হাত খরচা হয়। আর আমাদের যে মেন সোর্স হচ্ছে ইনকামের, মানে আমাদের শ্বশুরবাড়ির, আমার মেজো কাকু আর বাবা যে ধান চাষ আরে করেন, ওই ধান চাষটা তো আর ধরুন মাসে মাসে টাকা পাওয়া যায় না, ওটা তো বছরে দুইবার পাওয়া যায়। তার উপর হচ্ছে কি এমনি ওষুধপাতির খরচা তো আছে, ধান গাছ সবজি গাছের ওষুধের কথা বলছি। আর এমনি সবজিপাতি যেটুকু হয় সেই সবজিপাতিতে কিন্তু আমাদের সংসারটা চলে। এই যেমন তেল নুন যা কেনাকাটি করা হয় ওগুলো সবজিপাতি থেকে হয় হাট বাজার করে। আর সব শেষে হচ্ছে আমার হাজব্যান্ড। আমার হাজব্যান্ড আপনারা তো জানেনই যে ও একজন প্রফেশনাল শেফ, ও বাইরে কাজ করে। তো ওর যতটুকু ইনকাম হয় সেই ইনকামে আমার খরচা রয়েছে, কারণ আমাদের ঘর থেকে সেরকম কিছুই পাওয়া যায় না। তো আমার যা খরচাপাতি হয় ওটা কিন্তু সুব্রতই দেয়। তার উপর এখন তো খরচার কোনো শেষ নেই, কি বলবো আপনাদেরকে। যারা এখন নতুন নতুন মা হয়েছেন বা মা হতে চলেছেন তারা জানবেন যে এখনকার দিনে একটা বাচ্চার পেছনে বা প্রেগনেন্ট হওয়ার পর থেকেই মানে ওই মানুষটার পেছনে কত কী খরচা লাগে। আমাদের বিয়ে হওয়ার এক মাস আগেই এই বাড়ির ছাদ ঢালাই হয়েছিল, আর তখনও কিন্তু সুব্রত বেশ অনেকখানি টাকা পয়সা দিয়েছিল। ওই টাকা শোধ করতে করতে তারপর বিয়ের পরে খরচাপাতি এত সব সামলাতে সামলাতেই এক বছর দেড় বছর লেগে গেছিলো। বাকি গল্পটা একটু পরে বলছি, তার আগে দেখুন এদিকে আমার সবজিপাতি সব কাটা হয়ে গেছে, আর কাটতে কাটতে কিন্তু আমি ধুয়ে নিয়েছি, তারপর ঝুড়িতে করে ওদিকে সাজিয়ে রেখেছি। আর এদিকে দেখুন কাকিমা তিল ছুলছে, আমাদের কিন্তু জাতা দিয়ে তিল ছোলা হয়, তো এভাবে তিল ছোলা হচ্ছে। আর আজকে তিলের বড়া করা হবে।
কাকিমা এগুলো আবার একবার দেবেন?
হুম, আবার একবার।
হুম, কারণ পুরো খোসা তো ছাড়ানো হয়নি, অর্ধেক অর্ধেক হয়েছে আর অর্ধেক অর্ধেক হয়নি, দুইবার করে দিতে হবে। এই যে বন্ধুরা, এদিকে আমার সমস্ত সবজি কাটা হয়ে গেছে। আজ সেরকম রান্না বান্না নেই, দুই তরকারি, ওই তরকারির সবজিপাতি কেটে নিয়েছি। আলু মুসুরির তরকারি হবে, সে কারণে এখানে দেখুন ছোট ছোট করে আলু কেটে নিয়েছি। এটা মুসুরি কলাই দিয়ে তরকারির মতো রান্না করা হবে। এখানে রয়েছে আলু, বটবটি আর পটল, এই সব কিছু একসাথে ভাজা হবে। আর এই যে বটবটির বীজগুলো একটা দুটো বড় হয়ে গেছিলো, মানে যে বটবটিগুলো পেকে গেছিলো ওখান থেকে বীজগুলো বের করে নিয়েছি, ওই পাকা বটবটিটা দিইনি। তো এখানে তিন রকমের কাটা আছে, এগুলো একসাথে ভাজা হবে। আর এখানে আলু মুসুরির তরকারির জন্য আদা রসুন পেঁয়াজ কাটা হয়েছে। আর সেরকম কিছু হবে না, আর হবে তিলের বড়া। এখানে সমস্ত সবজির খোসাগুলো ঝুড়িতে করে রেখেছি, মা যখন গরুকে কুড়ো দেবে তখন এটাও দিয়ে দেবে, এখন দেবে না এটা।
ওদিকে মায়ের চাল গরম করা হয়ে গেছে, তো আমি এখন বাদামগুলো নিয়ে যাচ্ছি, এই বাদামগুলো ভাজা হবে।
খাবেন বাদাম? ভাজা নয়, ভাজাতেই নিয়ে যাচ্ছি। আচ্ছা ঠিক আছে। মা ওদিকে চালগুলো গরম করছিল, তো ওই খোলাতেই হয়ে যাবে এটা ভাজা।
আমাদের লোহার কড়াইটাতেই তো চালগুলো গরম করা হচ্ছিলো, তো সেই কড়াইটাতেই দেখুন বালি দিয়ে দিয়েছে, আর সেই বালিতেই এখন এই বাদামগুলো ভাজা হচ্ছে। তবে কি জানেন তো, মা না অনেকক্ষণ ধরে গরম বালিতে রেখে দিয়েছিল, ওপর থেকে খোসাটা মনে হচ্ছিলো হয়নি, তবে ভেতর থেকে তামাটে হয়ে গেছিলো বাদামটা।
যা গরম বন্ধুরা, ওই ঘরে থাকাটা এক মুহূর্ত সম্ভব হচ্ছে না। আমি যাচ্ছি দালান বাড়ি, এরপর খাওয়া দাওয়া করবো, তো সাথে করে মুড়িটাও নিয়ে যাচ্ছি। এত রোদ দিয়েছে আজকে, আরে বাবারে।
আপনাদেরকে বলেছিলাম আজকে মুড়ির সাথে খাওয়ার জন্য কিছু একটা বানাবো, তবে সুব্রত জানেন তো সকালবেলাতেই দুধ মুড়ি খেয়ে নিয়েছে। তো ও যখন খেয়ে নিয়েছে আমি আর কার জন্যই বা বানাবো সেজন্য কিছু বানাইনি। বাড়িতে কলা পাকা ছিল, কলা পাকা দুধ মুড়ি আমিও খেয়ে নিয়েছি। মায়ের হয়ে যাওয়ার পরে এই বাড়িতে এসে মা, আমি, ঠাকুমা সকলে মিলে খেয়ে নিলাম। আর তারপর এখন আমার সকালের মেডিসিনটা নিয়ে নিচ্ছি। এরপর আবারও ওই গল্পে আসি। বিয়ের পর থেকে ওই যে দেড় বছর ধরে ওই যে টাকা অ্যাডভান্স নিয়েছিল সেই টাকাই সুব্রত শোধ করেছিল। তারপর এমনি তো খরচাপাতি ছিল, আমি আবার ওর সাথে ওর কাজের ওখানে গেছিলাম। আর তারপর আমাদের এই রুমটাও গোছানো হয়েছে, ওটা কিন্তু সুব্রতর টাকাতেই গোছানো হয়েছে। আর এত বড় বাড়ির দেওয়াল তুলতেও কিন্তু কাকুদেরকে অনেক ধার নিতে হয়েছিল, সেই ধারও এখনও পর্যন্ত শোধ করছে। মেন কথা হলো আমাদের জয়েন্ট ফ্যামিলি হতে পারে, তবে আমাদের বাড়ির লোকেদের সেরকম ইনকাম নেই। আমার হাজব্যান্ড বাইরে কাজ করে বলেই আমার টুকিটাকি শখ পূরণ হয়। যাই হোক, এখন অনেকটাই সময় পার করে ফেলেছি, ওই দুটো মতো বাজে। আজকে সুব্রত অনেক তাড়াতাড়ি খেয়ে নিয়েছে, তবে আমি এতক্ষণে খেতে এলাম। দুপুরে রান্নায় একটা ভাজা ছিল, তার সাথে তিলের বড়া আর আলু মুসুরির তরকারি। এই মুহূর্তে অনেকটাই সময় পার করে ফেলেছি, বিকাল সাড়ে চারটে মতো বাজে এখন। স্নানের পর থেকেই না আজকে শরীরটা খুব একটা ভালো লাগছে না, কেমন ঠান্ডা ঠান্ডা লাগছে। দুপুরে তো একটুও ঘুমাতে পারিনি, এমনিতেই আমি দুপুরে এখন ঘুমাই না খুব বেশি, তবে একটুখানি শুয়েও থাকতে পারিনি, ভালো লাগছিল না শরীরটা। বিকালবেলাতে এখন উঠে পরে ফল টল কাটলাম। সুব্রত দুদিন কেটে বুড়ি হয়ে গেছে জানেন, আর কেটে দেয় না। আমাকেই এখন কেটে কেটে খেতে হয়, কি করবো বলুন তো, খিদে পেয়ে যায়, নয়তো এইসব কেটে খেতে আমার একদমই ভালো লাগে না। আপনাদেরকে বলেছিলাম মাথায় স্নান করে যখনই আমি চুলটা ফ্যানের হাওয়ায় একটুখানি রাখি তখনই কিন্তু আমার ঠান্ডা লেগে যায়। আগের দিন ওই যে ভালো মতো শুকাতে পারিনি, কারণ বাইরে ভীষণ রোদ্দুর উঠেছিল, তো এত রোদ্দুরে বসে থাকা সম্ভব হচ্ছিল না। আর সেই করে ফ্যানের তলায় বসেছিলাম। গতকাল সেরকম কোনো অসুবিধা হয়নি, তবে আজকে স্নানের পর থেকেই নাকটা শকশক করছে আর প্রচণ্ড জ্বালা পোড়া করছে, ভালো লাগছে না একদমই। বিকালে এখনও পর্যন্ত আমার বিছানা টিছানা গোছানো হয়নি। সুব্রত এই সবেমাত্র ঘুম থেকে উঠলো, আজকে অনেক ঘুমিয়েছে। তো আমি ভাবলাম ফলটা কেটে নিই, খেয়ে নিই, তারপরে না হয় বিছানাটা গুছিয়ে নেব। এমনিতেই ঠান্ডা লেগেছে, ফলটা খেতে দেরি করলে আরোই অসুবিধা।
ঠান্ডাটা একটু বেশি লেগে গেছে বন্ধুরা, মানে যত সন্ধ্যার থেকে বাড়ছে আর কি সময়টা, আরও যেন নাকতলাটা আমার বসে যাচ্ছে। আর আমি প্রত্যেকবার ভাবি জানেন তো যে এই ভুল আর করবো না, এই ভুল আর করবো না, মাথাটা আমি শুকিয়ে নেব, চুলের জল আমি রাখবো না, তবুও কী যে কী হয়ে গেল। কালকে আসলে এত রোদ্দুর উঠেছিল যে আমি রোদ্দুরে বসে থাকতে পারছিলাম না। আমার ভুল হয়েছে, ঘরেতে এসেও আমাকে ফ্যানটা চালাতে হতো না, ওই ফ্যান চালিয়ে আমার যত সব অসুবিধা হয়ে গেছে। ভালো লাগছে না, নাক মুছে মুছে নাক একদম লাল হয়ে গেছে। আর নাকেরটাও খুলে দিয়েছি আমি, কারণ এই সর্দি নিয়ে আমি নাকের পরে থাকতে পারি না, কারণ নাক মুছতে মুছতে না নাকেরটা যদি থাকে তাহলে নাকের এই ডগাটাতে আবার আবার নাকের ভেতরটাও যেন চেরা যায়। যাই হোক, এই সময় খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ওই সাড়ে নটার মতো বাজে। খাওয়া দাওয়া করে ব্রাশ করে নিয়েছি, ঠাকুরের জপটাও করে নিয়েছি, এরপর ভগবদ্গীতাটা পড়বো আর তারপরে ঘুমাবো। আর সুব্রত এদিকে জল গরম করে এনে দিল, তো এখানে গরম ঠান্ডা জল মিক্স করে একটু মানে হালকা গরম গরম জল আর কি করেছি, ওটাই খাবো, কারণ একদম ঠান্ডা জলটা গেলা যাচ্ছে না। আর মা আমাকে ফোন করে বললো একদম ঠান্ডা জল খাস না, কারণ এই সময় ওষুধ খেতে পাবো না, এটা হচ্ছে বড় ব্যাপার। তো মা বললো যতটা সম্ভব এই গরম গরম জিনিস খা, তাহলেই তাক ঠিক হয়ে যাবে।
যাই হোক, এরপর ওষুধটা খাবো, তারপর ভগবদ্গীতাটা পড়ে শোবো। দেখি আজকে ঘুম আসবে কি না, এখন থেকে বলতে পারছি না, কারণ নাকতলা যা জ্বালা করছে, আর ওর আবার গরম করবে, তো ও তো ফ্যান চালাবেই, আমি অবশ্য ঢাকা নেব। যাই হোক, চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের কোনো একটি ব্লগে। আজকের মতো টাটা, আর সকলকে শুভরাত্রি।